দেশের এই বাজেটে পশ্চিমবঙ্গ কী পেল? বাংলাকে নিয়ে কয়জনকে দেখলেন বিশ্লেষণ করতে? এবং মধ্যবিত্তের কথা, কোনো বাঙালি ইউটিউবার বা বাঙালি নিউজ রিপোর্টার?
ওরা কোনোদিন কিছু করেছে আপনাদের জন্য? করবেও না, মনে রাখবেন।
জোকস অ্যাপার্ট, এই ভিডিওটিতে আমরা ভারতের দু হাজার চব্বিশ সালের ইউনিয়ন বাজেটকে পশ্চিমবঙ্গের জনগণের দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করার চেষ্টা করব। ভালো মন্দ সব মিলিয়ে খুব সহজভাবে বিশ্লেষণ করব। আমরা যখন স্কুলে পড়তাম তখন প্রত্যেক স্কুলেই এমন একজন শিক্ষক অবশ্যই থাকতো যাদের কাছে যেই ছাত্র প্রাইভেটে পড়তো না তাদের উনি পরীক্ষায় নম্বর দিতে চাইতেন না এবং বিভিন্নভাবে নম্বর কাটার চেষ্টা করতেন। এবারের বাজেট দেখে খানিকটা তাই মনে হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রীর দুই কাছের স্টুডেন্ট নীতিশ এবং নাইডুকে প্রধান শিক্ষক ব্যাগ ভরে নাম্বার দিয়েছেন। এমনকি বাজেটের ভাষণে নীতিশ এবং নাইডুর রাজ্যের নামও একবারও কম বেশি নেওয়া হয়নি। মাননীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন বিহার এবং অন্ধ্রপ্রদেশ দুটি রাজ্যের নামই পাঁচবার করে নিয়েছেন। বিহারের নাম একবার বেশি নিলে যদি নাইডুবাবু খারাপ পেয়ে যায়, বা অন্ধ্রপ্রদেশের নাম একবার বেশি নিলে যদি নীতিশবাবু গোসা হয়ে যায়। তবে প্রধান শিক্ষক লোকসভার ফলাফলে গোসা হয়ে উত্তরপ্রদেশের নাম একবারও নেয়নি এবং আমাদের প্রিয় পশ্চিমবঙ্গের নাম একবার আছে, তবে সেটাও যুগ্মভাবে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের সঙ্গে নেওয়া হয়েছে যখন অর্থমন্ত্রী পূর্বোদয় প্রকল্পের কথা বলেছিলেন। তবে এই প্রকল্পটি বারোই জানুয়ারি দু হাজার কুড়ি সালেই কেন্দ্রীয় ইস্পাত মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান কলকাতায় এসে ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের উদ্দেশ্য ছিল একটি ইন্টিগ্রেটেড স্টিল হাব তৈরির মাধ্যমে পূর্ব ভারতের উন্নয়নকে ত্বরান্বিত করা। তিনি বলেছিলেন যে এই প্রকল্পের মাধ্যমে উড়িষ্যা, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ এবং অন্ধ্রপ্রদেশের ইস্পাত সেক্টরের ক্ষমতা এবং প্রতিযোগিতামূলকতা বাড়ানোর ওপর দৃষ্টি দেওয়া হবে, কারণ এই রাজ্যগুলি সম্মিলিতভাবে দেশের আশি শতাংশ লৌহ আকরিক এবং একশো শতাংশ কোকিং কয়লা ধারণ করে। তবে বাজেটের ভাষণে অর্থমন্ত্রী পূর্বোদয় প্রকল্পের মাধ্যমে এই রাজ্যগুলির জন্য অলরাউন্ড ডেভেলপমেন্টের কথা বলেছেন,
Purvodaya. The states in the eastern part of the country are rich in endowments and have strong cultural traditions. We will formulate a plan, Purvodaya, for all round, for the all-round development of the eastern region of the country, covering Bihar, Jharkhand, West Bengal, Odisha, and Andhra Pradesh.
যার মাধ্যমে মানব সম্পদ উন্নয়ন, ইনফ্রাস্ট্রাকচার এবং অর্থনৈতিক উন্নয়নের সুযোগ তৈরি করা হবে। অর্থাৎ আগের পূর্বোদয় প্রকল্পকেই সম্ভবত ইস্পাত ছাড়াও অন্যান্য ক্ষেত্রেও বিস্তার করা হচ্ছে। এছাড়া পশ্চিমবঙ্গের নাম বাজেটের আর কোথাও নেই। তবে বিহার এবং অন্ধ্রের জন্য ঝুলি ভরে দেওয়ার চেষ্টা করা হয়েছে যতটা সম্ভব। বিশ্লেষণ করলে ওখানেও অনেকটা খামতি বের করা যেতেই পারে, তবে তাও পশ্চিমবঙ্গের থেকে যে তা ঢের ভালো তাতে কোনো দ্বিধাবোধ নেই। মধ্যবিত্ত এবং স্যালারি এমপ্লয়ীদের কোন কোন পকেট কাটা হয়েছে সেই বিষয়ে একটু পরেই আসবো। তবে বিরোধীরা এই বাজেটকে নীতিশ নাইডুর বাজেট বলেছেন, সেটা কতটা যুক্তিযুক্ত? বিহারের জন্য পাটনা পূর্ণিয়া এক্সপ্রেসওয়ে, বক্সার ভাগলপুর এক্সপ্রেসওয়ে এবং বক্সারের গঙ্গা নদীর ওপর একটি দুই লেনের সেতুসহ রাস্তা যোগাযোগ প্রকল্পগুলির জন্য ছাব্বিশ হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। পীরপন্থীতে নতুন দু হাজার চারশো মেগাওয়াট পাওয়ার প্ল্যান্টের জন্য একুশ হাজার চারশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। এছাড়া বিহারে নতুন বিমানবন্দর, মেডিকেল কলেজ এবং ক্রীড়া পরিকাঠামোর জন্য তহবিল এবং বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার জন্য দ্রুত সুবিধা কর্মসূচির অধীনে এগারো হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিষ্ণুপদ মন্দির করিডর, মহাবোধি মন্দির করিডর এবং রাজগীর শহরকে পর্যটন গন্তব্য হিসাবে তৈরি করতে শহরের উন্নয়নের জন্য সাপোর্ট করা হবে কেন্দ্রের তরফে। এছাড়া রাজ্যের উন্নয়নের জন্য বিভিন্ন মাল্টিল্যাটারাল ডেভেলপমেন্ট ব্যাংকগুলি থেকে লোন নিতেও সাহায্য করা হবে। এবং অন্ধ্রপ্রদেশের রাজধানী তৈরির জন্য এই দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য আপাতত পনেরো হাজার পাঁচশো কোটি টাকার স্পেশাল ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হয়েছে এবং ভবিষ্যতে আরও টাকা দেওয়া হবে। দু হাজার চোদ্দো সালে অন্ধ্রপ্রদেশের থেকে আলাদা হয়ে তেলেঙ্গানা একটি আলাদা রাজ্য হয়ে যায়, যার ফলে অন্ধ্রপ্রদেশের রাজধানী হায়দ্রাবাদ আলাদা হয়ে তেলেঙ্গানা রাজ্যে চলে যায় এবং অন্ধ্রপ্রদেশের রাজধানী করা হয় অমরাবতীকে। এবং এই নতুন রাজধানীর পরিকাঠামো তৈরি করার জন্যই অন্ধ্রপ্রদেশকে এই স্পেশাল ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়া হচ্ছে। এছাড়া আরও বিভিন্ন পরিকাঠামো এবং প্রকল্পের জন্য সাহায্য ও তহবিল তৈরি করার কথাও ঘোষণা করা হয়েছে। এবার চলুন মধ্যবিত্তদের কথায় ফিরে আসা যাক এবং এই বাজেটে মধ্যবিত্তদের প্যান্টের সামনের, পিছনের, এমনকি জামার বুক পকেট কিভাবে কাটা হয়েছে চলুন বুঝে নেওয়া যাক। ওই শিক্ষকগুলোর কথা বলেছিলাম যে ভিডিও শুরুতেই, এমনও না যে তাদের কাছে না পড়লে তারা বাকি ছাত্রদের একদমই দেখতে পারে না। সেই সব শিক্ষকেরাও মাঝে মাঝে স্কুলে ক্লাস চলাকালীন কোনো মেধাবী ছাত্রের প্রতিভায় খুশি হয়ে যায়, তবে তাও তিনি সেই ছাত্রটিকে খোলা মনে প্রশংসা করতে পারেন না বা নিজের প্রাইভেটে পড়া ছাত্রের থেকে পরীক্ষায় বেশি নম্বর দিতে পারেন না, যদি তার থেকে প্রাইভেটে পড়া শিক্ষার্থীরা খারাপ পেয়ে যায় এই ভয়ে। যতই হোক, শুধুমাত্র পরীক্ষায় ভালো নম্বরের আশায় ওনার কাছে মাসে মাসে পাঁচশো টাকা দিয়ে পড়ে তারা, সেটা তিনিও ভালো মতোই জানেন। বর্তমানে পশ্চিমবঙ্গে সরকারি স্কুলের শিক্ষকদের প্রাইভেট পড়ানো বন্ধ, তবে কতটা বন্ধ সেটা বর্তমানে স্কুলে পড়া শিক্ষার্থীরাই ভালো বলতে পারবে। এই বাজেটে ভারতের মধ্যবিত্তের অবস্থা হয়েছে ক্লাসের সেই মেধাবী ছাত্রের মতো, যাদের প্রধান শিক্ষকের প্রতি অত রাগ নেই, বরং ভালোবাসাই আছে বলা যায়। তবু প্রধান শিক্ষক তাদের ভালো নম্বর দেয় না, কারণ বড় বড় কোম্পানিগুলোর উপরে তো সরকার ট্যাক্স বাড়াতে পারবে না, আবার ট্যাক্স কালেকশনও বাড়াতে হবে। তাই প্রধান শিক্ষকের ভরসা মধ্যবিত্ত। এবারের লোকসভা ভোটে বঙ্গ বিজেপির ফলাফল আশাজনক না হলেও শহরের বেশিরভাগ ভোট বিজেপির দখলেই গেছে। তাই তৃণমূলের অন্দরে এই বিষয়ে ইতিমধ্যেই গভীর চিন্তন শুরু হয়েছে। একুশের মঞ্চের থেকে অভিষেকের হুঁশিয়ারিতে ঘুম উড়েছে কলকাতার কাউন্সিলরদের। তিন মাস পরেই অ্যাকশন শুরুর হুঁশিয়ারিও দিয়েছেন তিনি।
আমাদের ছাব্বিশের জন্য এখন থেকে প্রস্তুতি নিতে হবে। পুরসভায় যারা দায়িত্বে আছেন, পঞ্চায়েতে যারা দায়িত্বে আছেন, তাদের কর্মীদের কথা ভাবতে হবে, নিজের কথা ভাবলে চলবে না।
আমি আপনাদের বলছি, আমি বিভিন্ন জায়গায় পর্যালোচনা বৈঠক করতে নির্বাচনের সময় তার আগে গেছি। আমি বলেছি যে দল কিন্তু ফলের পর কার কি ভূমিকা ছিল সেটা খতিয়ে দেখবে, পর্যালোচনা করে দেখবে। পুরসভার নির্বাচনে আমি পুরসভার কাউন্সিলরের টিকিট পাবো, আমার ওয়ার্ড থেকে আমি জিতবো, আর লোকসভা বিধানসভায় দল প্রত্যাশিত আর আশানুরূপ ফল করবে না, আপনার বিরুদ্ধে দল ব্যবস্থা নেবে, যত বড় নেতার ছত্রছায়ায় আপনি থাকুন। পঞ্চায়েতে আপনি টিকিট পাবেন, আপনি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, আপনি আপনার ভোটে জিতবেন। বিধানসভা লোকসভায় আপনি ভাববেন মমতা ব্যানার্জি এসে একটা মিটিং করবে, অভিষেক ব্যানার্জি এসে একটা মিটিং করবে, প্রার্থী জিতবে। গায়ে গতরে আপনি যে পরিশ্রম আপনার নির্বাচনে করেন সেই পরিশ্রম প্রত্যেকটা নির্বাচনে করতে হবে। তার কারণ এই লড়াই শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের আর তৃণমূল সৈনিকদের নয়, এটা বাংলার দশ কোটি মানুষের সম্মানের লড়াই। আর যারা ভাবছে যে আমরা আমরা আমাদের নির্বাচনে করব আর পার্টির অন্য নির্বাচনে তো পার্টি পার্টির মতো বুঝে নেবে, আমি এই যে এক দেড় মাস কোন রাজনৈতিক কর্মসূচিতে আপনারা আমাকে দেখেননি, তার কারণ পর্যালোচনার কাজে আমি ব্যস্ত ছিলাম। আগামী তিন মাসের মধ্যে এর ফল আপনারা দেখবেন, তিন মাসের মধ্যে। আমি এক কথার ছেলে, কথা দিয়ে কথা রাখি।
যেই মধ্যবিত্ত বিজেপিকে এত কিছু দিল, দিয়েও যাচ্ছে, তাদেরই এখন মন ভালো নেই। অর্থমন্ত্রীর বিভিন্ন মিম দিয়ে ভরে গেছে বিভিন্ন সোশ্যাল মিডিয়া। আমরা সমস্ত ভারতীয়রাই ট্যাক্স দেই, ধনী গরিব সকলেই। আমরা যখন কোনো কিছু কেনাকাটা করি, কোনো হোটেলে খাওয়া দাওয়া করি, অনলাইন থেকে কিছু কিনি, সবসময়ই জিএসটি আমাদের সাথে সাথেই চলে। এবং যারা বেতন ভিত্তিক চাকরি করে, অর্থাৎ কোম্পানি থেকে মাসে মাসে নির্দিষ্ট অঙ্কের টাকা পায়, তারা তো ভারত সরকারকে দুইবার করে ট্যাক্স দেয়। একবার ডাইরেক্ট তাদের বেতন থেকে কেটে নেওয়া হয় এবং পরে আবার সব কিছুতে জিএসটি তো আছেই। এই বাজেটে নিউ ট্যাক্স রিজিমের ট্যাক্স স্ল্যাবকে হালকা পরিবর্তন করা হয়েছে। যাদের বেতন বছরে তিন লক্ষ টাকার কম, তাদেরকে নতুন ট্যাক্স রিজিম অনুসারে কোনো ট্যাক্স দিতে হবে না। যাদের বাৎসরিক বেতন তিন লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকার মধ্যে, তাদের পাঁচ পার্সেন্ট করে ইনকাম ট্যাক্স দিতে হবে। দু হাজার তেইশ চব্বিশ সালে এই পাঁচ পার্সেন্ট ট্যাক্স ছিল তিন লক্ষ টাকা থেকে ছয় লক্ষ টাকা আয়ের ক্ষেত্রে, অর্থাৎ এক লক্ষ টাকা এখানে বাড়িয়ে দেওয়া হয়েছে। যারা সাত লক্ষ টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত কামাই করেন, তাদের ট্যাক্স দিতে হবে দশ শতাংশ। আগে এটি ছিল নয় লক্ষ টাকা পর্যন্ত এবং দশ লক্ষ টাকার উপরে আগে যা ট্যাক্স রেট ছিল তাই থাকবে। এই পরিবর্তনের জন্য সরকার বলছে যে বেতনভুক্ত কর্মচারীরা এজন্য সতেরো হাজার পাঁচশো টাকা অবধি বাঁচাতে পারবেন। তবে ফ্লিপকার্ট, অ্যামাজনের মতো এখানেও বলা হয়েছে যে আপ টু সতেরো হাজার পাঁচশো, অর্থাৎ ফ্লিপকার্ট অ্যামাজনেও কোনো কিছু কিনতে গেলে দেখবেন দেখায় যে পাঁচ হাজার টাকা অবধি আপনি ছাড় পেতে পারেন। তবে আদৌ কি সেই ছাড় আপনি পান? তার জন্য অনেক কিছু আপনার দরকার হয় যেগুলি আপনার কাছে থাকে না। ঠিক তেমনই এখানে আপনার বাৎসরিক বেতন যদি পনেরো লক্ষ টাকা হয় তাহলেই আপনি সতেরো হাজার পাঁচশো টাকা বাঁচাতে পারবেন। এ তো গেল বেতনভুক্ত কর্মচারীদের কথা। তবে যারা বেতনভুক্ত কর্মচারী নয়, এমন মধ্যবিত্তের পকেট কাটার জন্য সরকার সবাইকে সরাসরি চাকরি দেওয়ার ঘোষণা করেছে। তাদের সবাইকে সরকারি চাকরি দিয়ে তারপর ডাইরেক্টলি তাদের বেতন থেকে ট্যাক্স কাটা হবে। মজা করলাম। বর্তমানে ব্যাংকের জায়গায় মধ্যবিত্তরা তাদের টাকা শেয়ার মার্কেটে লাগাতে বেশি আগ্রহী হচ্ছেন এবং সরকার সেটাকে বুঝতে একটুও দেরি করেননি। তাই সরকার short term capital gain tax পনেরো শতাংশ থেকে কুড়ি শতাংশ করে দিয়েছেন। অর্থাৎ আপনি যদি কোনো শেয়ার কেনেন এবং সেটিকে এক বছরের আগেই বিক্রি করে দেন, তাহলে সেখানে আপনার যদি একশো টাকা লাভ হয় তাহলে কুড়ি টাকাই সরকারকে দিয়ে দিতে হবে। এবং লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সকেও দশ শতাংশ থেকে বাড়িয়ে বারো দশমিক পাঁচ শতাংশ করে দেওয়া হয়েছে। অর্থাৎ আপনি যদি কোনো শেয়ার কিনে এক বছর পর বিক্রি করেন তাহলে আপনাকে এখন থেকে বারো দশমিক পাঁচ শতাংশ ট্যাক্স দিতে হবে। শুধু তাই নয়, জমি বিক্রির থেকে পাওয়া ট্যাক্স নিয়েও বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। আগে জমি বিক্রির ক্ষেত্রে ইন্ডেক্সেশন বেনিফিট পাওয়া যেত, তবে এবার থেকে সেটিকেও তুলে দিচ্ছে সরকার। অর্থাৎ আপনি মনে করেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে একটি জমি কিনেছিলেন এবং সেই জমির দাম বেড়ে কুড়ি বছর বাদে এক কোটি টাকা হয়ে গেছে, তাহলে সাধারণভাবে দেখলে আপনার লাভ কত হবে? এক কোটি বিয়োগ পঞ্চাশ লক্ষ, অর্থাৎ পঞ্চাশ লক্ষ টাকা লাভ। কিন্তু এই কুড়ি বছরে তো মুদ্রাস্ফীতির দরুন টাকার দামও অনেক কমে গেছে। তাই এতদিন ভারত সরকার একটি ইন্ডেক্স বের করত, যার সাহায্যে মুদ্রাস্ফীতির হিসাবে আপনি আসলে কত টাকা লাভ করেছেন সেটি বোঝা যেত এবং মুদ্রাস্ফীতির টাকা বাদ দিলে বাকি টাকায় আপনার ট্যাক্স দিতে হতো। অর্থাৎ মুদ্রাস্ফীতি যদি পঁচিশ লক্ষ টাকা হয় তাহলে আপনার জমি বেচে লাভ করা পঞ্চাশ লক্ষ টাকা থেকে আরও পঁচিশ লক্ষ টাকা বাদ দিলে শুধুমাত্র পঁচিশ লক্ষ টাকার ওপরই আপনাকে ট্যাক্স দিতে হবে, সম্পূর্ণ পঞ্চাশ লক্ষ টাকার ওপর নয়। তবে এখন থেকে আপনার সম্পূর্ণ পঞ্চাশ লক্ষ টাকার উপরেই আপনাকে ট্যাক্স দিতে হবে। তবে প্রপার্টি ট্যাক্সের ওপরে long term capital gain tax কুড়ি শতাংশ থেকে কমিয়ে বারো দশমিক পাঁচ শতাংশ করে দেওয়া হয়েছে। এক্ষেত্রে সাধারণ মানুষের সামান্য স্বস্তি পেলেও বড় পরিবর্তন তো ইন্ডেক্সেশন বেনিফিটকে বন্ধ করে দেওয়া। প্রপার্টি এর ক্ষেত্রে যদি আপনি কোনো প্রপার্টি কিনে দুই বছর পর সেটিকে বিক্রি করেন তাহলে এই লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের বেনিফিট পাবেন। এছাড়া কোনো জমির দাম যদি পঞ্চাশ লক্ষ টাকার ওপর হয় তাহলে সরকারকে এক শতাংশ টিডিএস দিতে হয়। সাধারণ মানুষ এটি দেওয়া থেকে বাঁচতে একজনের নামে জমি না কিনে একই পরিবারের আলাদা আলাদা দুজনের নামে জমি কিনত। অর্থাৎ ষাট লক্ষ টাকার একটি জমি হলে পরিবারের দুজনের নামে ভাগ করে তিরিশ লাখ তিরিশ লাখ টাকায় কিনতেন, ফলে টিডিএস দিতে হতো না। এই জন্য সরকার এখন নিয়ম করেছে যে পরিবারের একজন কিনুন বা দুইজন, জমির দাম পঞ্চাশ লক্ষ টাকা পার করলে টিডিএস দিতেই হবে। এছাড়া চাকরি নিয়েও ঘোষণা করা হয়েছে।
সরকারি চাকরি তো নয়, তবে দেশের টপ পাঁচশো কোম্পানিতে আগামী পাঁচ বছরের জন্য এক কোটি যুবককে কাজ শেখানোর জন্য এক বছরের ইন্টার্নশিপের ব্যবস্থা করা হবে, যেখানে ইন্টার্নশিপ অ্যালাউন্স হিসাবে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে এবং এককালীন ছয় হাজার টাকা দেওয়া হবে। যদিও কংগ্রেস বলছে যে এটি তাদের ইলেকশন ম্যানিফেস্টো থেকে কপি করা হয়েছে। এছাড়া যারা প্রথমবার কোনো ফর্মাল সেক্টরে চাকরিতে জয়েন করবে, ফর্মাল সেক্টর অর্থাৎ আপনার একটা প্রপার স্যালারি স্লিপ থাকবে, ইন্স্যুরেন্স থাকবে এবং আপনি Employee Provident Fund Organisation E P F O এর সঙ্গে যুক্ত থাকবেন, অর্থাৎ আপনি অফিসিয়ালি কোনো কোম্পানিতে চাকরি করেন এবং এরই সাথে আপনার বেতন যদি মাসে এক লক্ষ টাকার কম হয় তাহলে সরকার আপনাকে আপনার এক মাসের বেতন বা পনেরো হাজার টাকা অবধি যেটা কম সেটি তিনটি ইনস্টলেশনে ডাইরেক্টলি আপনার ব্যাংকে ট্রান্সফার করবে। আমি শুধু জরুরি বিষয়গুলি এই ভিডিওতে আলোচনা করছি, নয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এছাড়া অনেক কিছু জরুরি বিষয় বাদও পড়ে যেতে পারে, তার জন্য ক্ষমাপ্রার্থী। এছাড়া ভারতের মধ্যেই উচ্চশিক্ষার জন্য দশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়ার ক্ষেত্রে সাহায্য করা হবে এবং লোনের সুদের হারের তিন শতাংশ সরকার দেবে, অর্থাৎ লোনের সুদের হার আট শতাংশ হলে আপনাকে মাত্র পাঁচ শতাংশই সুদ দিতে হবে, বাকি তিন শতাংশ সরকার দেবে। এছাড়া মুদ্রা লোনের রাশিও দশ লাখ থেকে বাড়িয়ে কুড়ি লাখ টাকা করা হয়েছে, অর্থাৎ কেউ যদি আগে নেওয়া মুদ্রা লোন ভালোভাবে পরিশোধ করে তাহলে সে কুড়ি লক্ষ টাকা পর্যন্ত লোন নিতে পারবে। এছাড়া ছোট ছোট স্টার্ট আপ কোম্পানিতে বিনিয়োগ আনতে অ্যাঞ্জেল ট্যাক্সকেও একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখন থেকে ছোট ছোট স্টার্ট আপ কোম্পানিতে বিনিয়োগ করলে কোনো ট্যাক্স দিতে হবে না। এছাড়া কাস্টম ডিউটি ট্যাক্সেও পরিবর্তন করা হয়েছে, অর্থাৎ যেসব জিনিস বিদেশ থেকে আমদানি করা হয় সেই সব জিনিসের ওপর ট্যাক্স। তিন প্রকারের ক্যান্সারের ওষুধের ওপর কাস্টম ডিউটি সরিয়ে ফেলা হয়েছে। এছাড়া মোবাইল ফোন, চার্জার এগুলোর ওপর কাস্টম ডিউটি কমিয়ে পনেরো শতাংশ করে দেওয়া হয়েছে। এছাড়া সোনা রূপোর ক্ষেত্রে দশ শতাংশ এর কাস্টম ডিউটি লাগানো হতো, সেগুলিকে কমিয়ে ছয় শতাংশ করে দেওয়া হয়েছে। এছাড়া সোলার সেল, প্যানেল এগুলো বানানোর মেশিনের ক্ষেত্রে কাস্টম ডিউটি শূন্য করে দেওয়া হয়েছে। পঁচিশটি ক্রিটিক্যাল মিনারেলের ওপর কাস্টম ডিউটি সরিয়ে দেওয়া হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে মালদায় থাকা কোনো ফলোয়ারের কাছ থেকে
মালদার আম আমসত্ত্ব দু হাজার ছাব্বিশে আমরা পাবই, এই বিশ্বাস আমার আছে।
এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল Gyan in short এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। ধন্যবাদ।